কচ্ছপ আর শিয়ালের গল্প। একদিন এক জঙ্গলে এক শিয়াল আর এক কচ্ছপ থাকত। শিয়াল খুব চালাক আর দ্রুত দৌড়াতে পারত, আর কচ্ছপ ছিল ধীর গতির কিন্তু বুদ্ধিমান। একদিন শিয়াল কচ্ছপকে বলল, তুই এত ধীরে হাঁটিস, তোর সাথে কেউ কি কখনো দৌড়ে পারবে? চাইলে আমার সাথে প্রতিযোগিতা কর। কচ্ছপ একটু ভেবে শান্তভাবে উত্তর দিল, ঠিক আছে, আমরা দৌড় প্রতিযোগিতা করি। পরের দিন জঙ্গলের সব প্রাণী প্রতিযোগিতা দেখতে জড়ো হল। দৌড় শুরু হতেই শিয়াল দৌড়ে অনেক দূরে চলে গেল। কিছুক্ষণ পরে শিয়াল ভাবল, কচ্ছপ তো আসতে অনেক দেরি করবে, আমি একটু গাছের নিচে ঘুমিয়ে নিই। কচ্ছপ ধীরে ধীরে কিন্তু থেমে না থেকে সামনে এগোতে লাগল। অবশেষে কচ্ছপ শিয়ালের ঘুমন্ত শরীরকে পেরিয়ে গেল। শিয়াল যখন ঘুম থেকে উঠল, তখন দেখল কচ্ছপ প্রায় গন্তব্যে পৌঁছে গেছে। শিয়াল যতই দৌড়ালো, ততক্ষণে কচ্ছপ গন্তব্যে পৌঁছে গেছে। সব প্রাণী কচ্ছপকে বিজয়ী ঘোষণা করল। শিয়াল লজ্জিত হয়ে মাথা নিচু করল।